নমস্কার বন্ধুরা, Ms associate চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। চ্যানেলে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব এলপিজি ডিলারশিপ ব্যবসার ব্যাপারে, কারা আবেদন করতে পারবে, কী কী ডকুমেন্টস প্রয়োজন পড়বে, কত টাকা ইনভেস্টমেন্ট রয়েছে, কিভাবে আবেদন করবে, আবেদনের শেষ তারিখ কবে, পুরো তথ্য আজকে আমি জানাবো আপনাদের। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ডিস্ট্রিবিউটরশিপ এরিয়াকে চারটি শ্রেণীতে ভাগ করা হয়েছে: sheheri vitarak, রারবান বিতারক, গ্রামীণ বিতারক এবং দুর্গম ক্ষেত্রীয় বিতারক। এই চারটি শ্রেণীতে মূলত ডিস্ট্রিবিউটরশিপ এরিয়াকে ভাগ করা হয়ে থাকে। রিজার্ভেশনের ক্ষেত্রে ওপেন ক্যাটাগরিতে ফিফটি পার্সেন্ট রিজার্ভ থাকে, এসসি এসটিদের জন্য টোয়েন্টি টু পার্সেন্ট রিজার্ভ থাকে এবং ওবিসিদের জন্য twenty seven percent reserve quota থাকে। আর সেখানেও সাব ক্যাটাগরি করা হয়েছে গভর্নমেন্ট পার্সোনালদের জন্য, দিব্যাঙ্গ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য কম্বাইন্ড ক্যাটাগরি রয়েছে, ওমেনদের ক্যাটাগরি রয়েছে, unreserved any person from the respective category. এই সমস্ত কিন্তু রিজার্ভেশন ক্যাটাগরি রয়েছে এলপিজি ডিলারশিপের ক্ষেত্রে। এবার জানা যাক কারা আবেদন করতে পারবেন। অ্যাপ্লিক্যান্টকে অবশ্যই ভারতীয় হতে হবে। অ্যাপ্লিক্যান্টের মিনিমাম কোয়ালিফিকেশান মাধ্যমিক পাস হতে হবে। অ্যাপ্লিক্যান্টের বয়স একুশ থেকে ষাট বছরের মধ্যে হতে হবে। এবং এখানে আরেকটি পয়েন্ট দেওয়া রয়েছে, যেটা হলো অ্যাপ্লিক্যান্টের ফ্যামিলি মেম্বার থেকে কেউ যদি অয়েল এবং মার্কেটিং কোম্পানিতে কাজ করে থাকে, এমপ্লয়ি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন না। আরও বিভিন্ন পয়েন্ট এখানে রয়েছে, সবগুলো ধরে আমি আলোচনা করব না, ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে। এবারে আসি ডকুমেন্টেশনের, কী কী ডকুমেন্টস লাগবে। দেখুন, ওপেন, এসসি এসটি অথবা ওবিসি ক্যাটাগরি, এই প্রত্যেক ক্যাটাগরির ক্ষেত্রেই কমন ডকুমেন্ট যেগুলো লাগবে সেগুলোই আমি বলছি। আর যেগুলো দু একটি আলাদা রয়েছে সেগুলো পিডিএফে আপনারা দেখে নেবেন। প্রথমে দেখুন, নোটারাইজড এফিডেভিট দরকার পড়বে, প্রুফ অফ এডুকেশনাল কোয়ালিফিকেশানের দরকার পড়বে, প্রুফ অফ ডেট অফ বার্থের দরকার পড়বে, notarised affidavit by the member of family unit if applicable যদি দরকার পড়ে, notarised affidavit from co owners other than family unit if applicable যদি দরকার পড়ে, আর আপনার গোডাউনের ল্যান্ডের ডকুমেন্ট দরকার পড়বে, আপনার S C S T reserve category যদি হয় কাস্ট সার্টিফিকেটের অবশ্যই দরকার পড়বে, রেসিডেন্সি সার্টিফিকেটের অবশ্যই দরকার পড়বে। এবারে আসি আপনার গোডাউনের মিনিমাম স্টোরেজ ক্যাপাসিটি কত হতে হবে। শহরি এবং রারবান বিতারকের ক্ষেত্রে আপনার যে গোডাউন রয়েছে সেখানে মিনিমাম স্টোরেজ ক্যাপাসিটি হতে হবে আট হাজার কিলোগ্রাম, গ্রামীণের ক্ষেত্রে পাঁচ হাজার কিলোগ্রাম এবং দুর্গম ক্ষেত্রীয় বিতারকের ক্ষেত্রে তিন হাজার কিলোগ্রাম আপনার গোডাউনের স্টোরেজ ক্যাপাসিটি হতে হবে।
এবারে আসি আপনার যে ল্যান্ড রয়েছে, গোডাউনের জমি রয়েছে, সেই জমির যে ডাইমেনশন, সেই ডাইমেনশনের কতটা পরিমাপ আমাদের দরকার পড়বে। শহরির ক্ষেত্রে সাতশো পঞ্চাশ স্কোয়ার মিটারের দরকার পড়বে, গ্রামীণ বিতারকের ক্ষেত্রে পাঁচশো ছেচল্লিশ স্কোয়ার মিটারের দরকার পড়বে, আর দুর্গম ক্ষেত্রের ক্ষেত্রে দুশো চল্লিশ স্কোয়ার মিটারের দরকার পড়বে। আর আপনার যে গোডাউন রয়েছে সেই গোডাউন কিন্তু আপনার রোড থেকে মিনিমাম পনেরো কিলোমিটারের ডিস্টেন্স হতে হবে, উইদিন পনেরো কিলোমিটার, তার মানে পনেরো কিলোমিটারের মধ্যে আপনার গোডাউন অবশ্যই হতে হবে মেন রোড থেকে। এবারে আসি অ্যাপ্লিকেশন ফি স্ট্রাকচার কি রয়েছে। যে অ্যাপ্লিকেশন ফিস আপনারা জমা করবেন সেটা কিন্তু নন রিফান্ডেবল। শহরি বিতারক এবং আরবান বিতারকের ক্ষেত্রে ওপেন ক্যাটাগরিতে দশ হাজার টাকা অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে, পাঁচ হাজার টাকা ওবিসিদের জন্য এবং তিন হাজার টাকা এসসি এসটি ক্যাটাগরির জন্য আপনাকে অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে, আর সেটা আপনি অনলাইনের মাধ্যমে জমা করবেন। গ্রামীণ বিতারক এবং দুর্গম ক্ষেত্রীয় বিতারকের জন্য অ্যাপ্লিকেশন ফি আপনাকে জমা করতে হবে ওপেন ক্যাটাগরিতে আট হাজার টাকা, ওবিসিদের জন্য চার হাজার এবং এসসি এসটি ক্যাটাগরির জন্য দু হাজার পাঁচশো টাকা আপনাকে অ্যাপ্লিকেশন ফি জমা করতে হবে, আর সেটা আপনি অনলাইনের মাধ্যমে পেমেন্ট করে দেবেন। এবারে দেখে নেওয়া যাক যে বিজ্ঞপ্তি বেরিয়েছে সেই বিজ্ঞপ্তিতে কোন কোন ডিস্ট্রিক্ট রয়েছে, কতটা ভ্যাকান্সি রয়েছে কোথায়। এখানে কিন্তু পরিষ্কারভাবে সেই ডিস্ট্রিক্টের নাম দেওয়া রয়েছে, কোন এরিয়াতে ভ্যাকান্ট রয়েছে সেই এরিয়ার নাম দেওয়া রয়েছে এবং তার সাথে ইনভেস্টমেন্টের কিন্তু দেওয়া রয়েছে, মানে সিকিউরিটি ডিপোজিট কিন্তু দেওয়া রয়েছে। আর এখানে কিন্তু প্রত্যেকটা ডিস্ট্রিক্টের ক্ষেত্রে, প্রত্যেকটা এরিয়ার ক্ষেত্রে কিন্তু সিকিউরিটি যে ডিপোজিট মানি সেটা কিন্তু আলাদা আলাদা। কোনো ডিস্ট্রিক্টে কোনো এরিয়ার ক্ষেত্রে চার লাখ, কোনো এরিয়ার ক্ষেত্রে তিন লাখ, দু লাখ, এভাবে কিন্তু মেনশন করা রয়েছে। আপনারা এই বিজ্ঞপ্তিটি পড়ে নেবেন, দেখে নেবেন। আর এই বিজ্ঞপ্তিতে কিন্তু আবেদনের শেষ তারিখ উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত রয়েছে। অ্যাপ্লিকেশন করার জন্য আপনাকে এলপিজি বিতারক চয়ন ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটে গিয়ে রেজিস্টার বাটনে ক্লিক করে আপনাকে রেজিস্টার করতে হবে। আপনারা যদি চান যে অ্যাপ্লিকেশন আমরা কি করে করব পুরো প্রসেস, তবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি নেক্সট ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো কি করে আমরা অ্যাপ্লিকেশন করব। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি মনে হয় যে আমি আপনাদের সাহায্য করতে পারলাম সম্পূর্ণ তথ্য দিয়ে, তবে অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন কেমন লাগলো। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, ভিডিওটিকে লাইক করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।